একটি ছোট গল্প দিয়ে শুরু করি। 5 টাকা চায়ের কাপে হঠাৎ একটি মাছি পড়ে গেল। তখন আমরা কি করি? শুধু মাছিটাকেই ফেলি না, সাথে পুরো চাটাকেই ফেলে দিই। কিন্তু একই মাছি ঘিয়ের মধ্যে পড়ল, তখন কি করি? তখন কিন্তু আমরা মাছিটাকেই ফেলে দিই, ঘিটাকে ফেলি না। একটু ভেবে দেখো, কারণ চায়ের দাম কম, ঘিয়ের দাম বেশি। এই সমাজেও ঠিক একই কথাই ঘটে। যার মূল্য কম তাকে সমাজ খুব সহজেই ফেলে দেয়, আর যার নিজের একটু দাম আছে তাকে সহজেই কেউ ফেলে দিতে পারে না। কথাটা কঠিন শোনালেও এটাই বাস্তব। তাই সময় নষ্ট না করে, অভিযোগ না করে নিজেকে একটু দামি করে তুলুন, আপনার চিন্তায়, আপনার কাজে, আপনার স্কিলে, আপনার ব্যবহারে। যেদিন আপনার ভেতরের মূল্যটা বাড়বে, সেদিন সমাজের আচরণও বদলাবে। এই কথাগুলো যদি আপনার মনের ভেতরে কোথাও লেগে যায়, তাহলে বুঝবেন এই চ্যানেলটা আপনার জন্যই। নিজের জন্য সাবস্ক্রাইব করুন, কারণ সামনে এমন আরও কথা আসবে যেগুলো আপনাকে আর কখনো সস্তা থাকতে দেবে না। এবং বিজনেস রিলেটেড আইডিয়া পেতে পিন কমেন্টে থাকা ইউটিউব চ্যানেল লিঙ্কটি ক্লিক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।